দেখো তো এই কুর্তিটার সাথে এই লেগিংসটা পরে শ্রাদ্ধ বাড়ি যাওয়া যাবে কিনা, কারণ আজকের ভ্লগটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির vlog. Hello everyone, welcome to Mom's Magic. আর আজকে এখন বাজে সকাল 7টা, আর আমি আমার ভ্লগটা শুরু করলাম এখন থেকেই। এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে একটা নেমন্তন্ন বাড়ি যাবো, তাও আবার অনেকটাই দূরে, বেথুয়া ডহরি। বেথুয়া ডহরির ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 2 ঘন্টা মতো লাগে, আর যদি ট্রেন লেট করে তো 2.5-3 ঘন্টা কিন্তু লাগতেই পারে। তো নেমন্তন্নটা হচ্ছে পিসি বাড়িতে। পিসি বাড়িতে আজ প্রায় 5 বছর পর যাচ্ছে। অ্যাকচুয়ালি কিছুদিন আগেই পিসি শাশুড়ি গত হয়েছেন, তো আজকে তার শ্রাদ্ধ, সে কারণেই যাওয়া থাওয়া। আমাদের এই সাইডের থেকে না বেথুয়া সাইডে ঠান্ডাটা বেশি, তাই জন্য একটা মোটা দেখে সোয়েটার পরে নিলাম। এই সোয়েটারটা কিন্তু ভীষণ গরম। এটা নিয়েছিলাম কাশ্মীর একটা শালালার কাছ থেকে, শালালাটা বাড়িতে এসেই দিয়েছিল। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাও। আর আমার লুকটা তো রেডি। আর এই যে আমার সুন্দর সেজে গুজে এসে সোয়েটার পরেনি, আমি তো বললাম তাড়াতাড়ি গিয়ে সোয়েটার পরো, নাহলে ঠান্ডায় জমে যাবে। সারাদিন থাকবো না বলে গুল্লা পাপাদের সামনে একটা অরেঞ্জ আর জিমজাম বিস্কিট দিয়েই চলে গেলাম। এখানে মা ওয়েট করছিল পিসিদের জন্য, কারণ সব পিসিরা আমরা মিলে একসাথে ট্রেনে করে গেছিলাম। এতটা দূরের রাস্তা যখন হয় সবাই গল্প করতে করতে খাওয়া দাওয়া করতে করতে কখন টাইম চলে যায় বোঝাও যায় না। আর আমার মিঠাই সোনাও কিন্তু গেছিলো। এই সাইডের ট্রেনগুলো কৃষ্ণনগরে গিয়ে 10-15 মিনিট দাঁড়ায়। আর কৃষ্ণনগর স্টেশনের উপর এরম ফুলকো ফুলকো লুচি বিক্রি হচ্ছে দেখে ব্রেকফাস্টে কিছু না খাওয়ায় আমার পেটের মধ্যে ছুঁচোগুলো ডন মারছিল, তাই জন্য এদিক ওদিক না ভেবে ট্রেন থেকে নেমে তাড়াতাড়ি খেয়ে নিলাম। তারপরেই আবার ট্রেনে উঠে ট্রেনটা ছেড়ে দিল আর পৌঁছে গেলাম বেথুয়া ডহরি স্টেশনে। নামার পর আমরা সবাই মিলে উঠে গেছিলাম টোটোতে। তারপরে পৌঁছে গেলাম ওদের বাড়ি। ঢুকতে না ঢুকতে দেখি ওরা সবাই মোটামুটি লুচি বানানোর কাজে ব্যস্ত, ওইখানেও টিফিনে লুচিই ছিল। তখন তো মনে হলো আমার কৃষ্ণনগর নেমে লুচি খাওয়াটা পুরো বেকার হলো, because ওদের লুচিটা অনেক বেশি টেস্টি ছিল। খেয়ে দিয়ে তো একটু হজম করতে হবে, কারণ দুপুরেরটাও খেতে হবে। সেই জন্য এই ভাইটাকে নিয়ে আমি বেরিয়েছিলাম হাঁটাহাঁটি করতে। এটা আমার আরেকটা পিসির ছেলে, এদের বাড়ি নবদ্বীপ। অ্যাকচুয়ালি আজকাল সবাই নিজের নিজের লাইফে এতটাই ব্যস্ত, কোনো অকেশন ছাড়া কিন্তু কারোর সাথে কারোর দেখা হয় না। এই যে টুপি পরা ছেলেটা, এটাও আমার ভাই। এটা হচ্ছে যাদের বাড়িতে অনুষ্ঠান এই বাড়ির ভাইটা। খাওয়ার এদিকটায় এসে দেখি জোত্তরে রান্নার আয়োজন চলছে, তিনখানা ওভেনে বড় বড় কড়াই বসা। এইসব দেখে কিন্তু আমি আর লোভ সামলাতে পারিনি। মাকে বললাম চলো চলো খেয়ে নি আগে তাড়াতাড়ি, আমার খুব খিদে পেয়েছে। আর খাবারে কী কী মেনু ছিল সেটা পরে শেয়ার করবো তোমাদের সাথে। দুপুরবেলা খেয়ে উঠে একটু না শুলে হয়, সেই জন্য একটা খাটের মধ্যে 5-6 জন গুতোগুতি করছিলাম। আর শীতকালেই কিন্তু এটা পসিবল, গরমকাল হলে এরকম গুতোগুতি করে কেউ শুতে পারতাম না। তারপরে চলে আসলে বাড়ি আসার পালা। বাড়ি আসার সময় টিকিট কাটতে গেলে টিকিট চাইলো 90 টাকা দুজনের। আমি তো হা কি বলে রে বাবা, 20 টাকার টিকিট 90 টাকা কেন? দেন জানতে পারলাম এটা ছিল মুর্শিদাবাদ এক্সপ্রেস, যেটা মদনপুরে দাঁড়ায় না, তাহলে 90 টাকা দিয়ে টিকিট কেটে কি লাভ? তাই জন্য ওই ট্রেনটা না ধরে পরে লোকাল ট্রেনটা ধরে চলে আসলাম কৃষ্ণনগর। সময় ট্রেনটা খুব লেট করেছিল। কৃষ্ণনগর স্টেশনে আধ ঘন্টা আর রানাঘাট স্টেশনে 10 মিনিট দাঁড়িয়েছিল। মিলিয়ে 6:30টায় বেরিয়ে আমি 10টার সময় বাড়ি ঢুকেছিলাম, তাই জন্য আমার মাথা খুব ব্যথা করছিল। তো আজকে আমার ব্লগটা এতটাই। তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা করে যেও।